ওকে, আজকে আমরা একটা অক্টোবর মাসের নতুন চ্যাপ্টার শুরু করব, সেটা হচ্ছে সেভেন কলেজের জন্য financial advance accounting. Financial advance accounting হচ্ছে Double Accounting System, দ্বৈত হিসাব পদ্ধতি। আর আমাদের যেটা ফোর্থ ইয়ার আছে, National University fourth year accounting department, ওদেরও হচ্ছে শুধু অ্যাডভান্স অ্যাকাউন্টিং 2, ওদের হচ্ছে Double Accounting System. একই চ্যাপ্টার একই সবকিছু, শুধুমাত্র কেউ থার্ড ইয়ারে করবে আর কেউ ফোর্থ ইয়ারে করবে। ওকে, চ্যাপ্টারটা আহামরি কঠিনও না, আবার আহামরি সহজও না, কিন্তু ইন্টারেস্টিং, করতে পারেন সবাই, ঠিক আছে। আচ্ছা, থার্ড ইয়ারের জন্য একটা নিউজ হচ্ছে, থার্ড ইয়ারে যারা এখানে আছেন আপনাদের এই মাসে জয়েন্ট ভেঞ্চার পড়াই দেওয়া হবে। শিট অলরেডি রেডি করে ফেলেছি আমি, ওটা তানভীর স্যারকে পাঠিয়ে দিয়েছি। তানভীর স্যার ওটা এডিট করতেছে, হয়তো বা আগামীকালই ক্লাস করতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। সো আমাদের জয়েন্ট ভেঞ্চার আর কনসাইনমেন্ট এই দুইটা হয়ে গেলে আমাদের মোটামুটি থার্ড ইয়ারের চ্যাপ্টার, হ্যাঁ, সবই শেষ, আর কিছুই বাকি থাকবে না। এরপরে আমরা দেখি কোনো টেস্ট প্রশ্ন সলভিং এ যেতে পারি কি, বা স্পেশালি কোনো কিছু আমরা করাইতে পারি কি। ওকে, তাহলে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Double Accounting System, দ্বৈত হিসাব পদ্ধতি। এটা মনে হচ্ছে আমরা এর আগেও কোনো একবার করেছি, ইন্টারমিডিয়েটে করে থাকতে পারি, এটা একই টাইপের অঙ্ক হইতে পারে, ঠিক আছে। দ্বৈত হিসাব পদ্ধতিতে অঙ্ক হলো জনসেবামূলক প্রতিষ্ঠান। এই যে বলেছিলাম না, জনসেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক আপনারা ইন্টারমিডিয়েটে একবার করেছেন। চূড়ান্ত হিসাব পূরণের একটি কৌশল মাত্র। এই পদ্ধতিতে চূড়ান্ত হিসাবে চারটি অংশ থাকে। তার মানে আপনি Double Accounting System যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে চারটা অ্যাকাউন্টস করতে হবে। সবসময় যে চারটা অ্যাকাউন্টস করতে হয় তাই না, আপনাকে দুইটা অ্যাকাউন্টস মাঝে মাঝে করতে বলতে পারে, ঠিক আছে। তাহলে প্রথম যে অ্যাকাউন্টসটা সেটা হচ্ছে রাজস্ব হিসাব, রেভিনিউ অ্যাকাউন্ট। আচ্ছা, রেভিনিউ অ্যাকাউন্টে কি কি আসবে বা রেভিনিউ অ্যাকাউন্টটা কি টাইপের ট্রানজেকশন নিয়ে গঠন করা হয়, সেটা হচ্ছে কি অপারেটিং এক্সপেন্স। তার মানে অপারেটিং এক্সপেন্স না শুধুমাত্র, অপারেটিং ইনকাম আর অপারেটিং এক্সপেন্স নিয়ে আমাদের রেভিনিউ অ্যাকাউন্ট তৈরি করা হবে, ঠিক আছে। তাহলে অপারেটিং এক্সপেন্স আর অপারেটিং ইনকাম নিয়ে কি করতে হবে, রেভিনিউ অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপরে বলছে নিট রেভিনিউ হিসাব। নিট রেভিনিউ অ্যাকাউন্ট হচ্ছে নন অপারেটিং এক্সপেন্স, অপরিচালনগত আয় এবং ব্যয়, শুধু কিন্তু এক্সপেন্স না, আয়ও আসবে ব্যয়ও আসবে, ঠিক আছে। Non operating income and non operating expense, এই আয় আর ব্যয় নিয়ে আমাদের নিট রেভিনিউ অ্যাকাউন্ট তৈরি করা হয়। এরপরে 3 নম্বরে বলেছে মূলধন হিসাব, ক্যাপিটাল অ্যাকাউন্ট, ঠিক আছে। Long term assets and liabilities, long term assets and liabilities, তার মানে দীর্ঘমেয়াদী অ্যাসেট আর দীর্ঘমেয়াদী লাইবিলিটিস নিয়ে আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। ওকে, এরপরে বলছে সাধারণ উদ্বৃত্তপত্র মানে জেনারেল ব্যালেন্স শিট। আমরা নর্মালি যে ব্যালেন্স শিটটা তৈরি করি সেই ব্যালেন্স শিটটা এখানে দেখাইতে হবে। ওকে, এই চারটে অ্যাকাউন্টস আমাদের করতে হইতে পারে, মাঝে মাঝে শুধুমাত্র 3 আর 4 করতে বলতে পারে, 1 আর 2 নাও বলতে পারে, ঠিক আছে? তাহলে রেভিনিউ আমরা প্রথমে শিখবো হচ্ছে আজকে রেভিনিউ অ্যাকাউন্টটা শিখবো। দেখি কি বলেছে রেভিনিউ অ্যাকাউন্টে। বলছে একটি হিসাব, এই হিসাবটি সাধারণ কারবারি প্রতিষ্ঠানের লাভ লোকসান হিসাবের অনুরূপ। ওই যে আপনারা ইনকাম স্টেটমেন্ট করেছেন না, লাভ লোকসান হিসাব, ওটা অনুরূপ। কারণ আপনারা যখন ইনকাম স্টেটমেন্ট করেছেন তখন কিন্তু দেখবেন এরকম করেছেন যে নিট গ্রস প্রফিট হয়েছে, গ্রস প্রফিটের সাথে অপারেটিং ইনকাম গুলো যোগ করেছেন, তারপরে অপারেটিং এক্সপেন্স গুলো মাইনাস করেছেন, আপনারা কি পেয়েছেন? নিট প্রফিট পেয়েছেন, ঠিক আছে? নিট প্রফিটটা আপনারা ব্যালেন্স শিটে ট্রান্সফার করেছেন। তাহলে এখানে তো নিট প্রফিট ব্যালেন্স শিটে ট্রান্সফার করবো অবশ্যই। নিট প্রফিট বের করার পরে আমাদের নন অপারেটিং এক্সপেন্স নিয়ে বা নন অপারেটিং ইনকাম নিয়ে আরেকটা হচ্ছে হিসাব তৈরি করতে হবে। দেখে কি বলেছে, বলছে এই পদ্ধতি ব্যবহার করে জনকল্যাণমূলক প্রতিষ্ঠানের সকল মুনাফা জাতীয় আয়কে ক্রেডিট, সকল মুনাফা জাতীয় আয়কে ক্রেডিট। আমরা তো জানি ইনকাম স্টেটমেন্টে সকল আয়কে কি করা হয়, ক্রেডিট করা হয়, আর মুনাফা জাতীয় ব্যয়কে ডেবিট করা হয়। Revenue account for the electricity company, আমাদের একটা সেবামূলক প্রতিষ্ঠানের এক্সাম্পল দিয়েছি ইলেকট্রিসিটি কোম্পানি, যেটা আমাদের সেবামূলক প্রতিষ্ঠান, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এটাকে আমরা সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করতে পারতেছি না, কারণ এটা ঠিকভাবে আমাদেরকে সার্ভিস দেয় না, বরঞ্চ টাকা নেয়, হিউজ পরিমাণ টাকা নেয়, তাই না? এই জন্য ইলেকট্রিসিটি কোম্পানিকে আমরা জনসেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গণ্য করতে পারতেছি না। আচ্ছা, তাহলে আমাদের লিখেছে for the year ended 31 December, মানে এটা আপনাকে লিখতে হবে শিরোনামে ডেবিট ক্রেডিট। প্রথমে লিখেছে এক্সপেন্ডিচার, তারপরে লিখেছে রিসিভ, লিখেছে রিসিভ। রিসিভ মানে হচ্ছে যে আপনি অপারেটিং ইনকাম কি কি পাচ্ছেন, পরিচালনগত আয় কি কি পাচ্ছেন, সেগুলো আপনি ক্রেডিট পাশে বসাবেন, আর পরিচালনগত ব্যয় কি কি আছে সেগুলো ডেবিট পাশে বসাবেন। আয় থেকে ব্যয়টা মাইনাস করার পরে আপনি বুঝতে পারবেন আপনার প্রফিট হয়েছে নাকি লস হয়েছে। তাহলে আমরা প্রথমে রিসিভ পাশটা দেখি। দেখেন আপনি বলছেন sale of energy for lighting, ওই যে লাইট ওপেন করার জন্য আমরা কি বিক্রি করি, কারেন্ট বিক্রি করি, তাই না? এনার্জি লাইট বিক্রি করি, সেটা বলেছে যে sale of energy for lighting মানে কি এনার্জি বিক্রি করা হচ্ছে লাইটিং এর জন্য, তাহলে এটা তো আমাদের আয় হচ্ছে, এই জন্য আমরা ক্রেডিট পাশে বসিয়েছি। এরপরে বলছে sale for energy for power, একই কথা, পাবলিক লাইটিং একই কথা, রেন্টালস অফ মিটার, ওই যে মিটারের ভাড়া নিচ্ছে, যেটা নিয়ে প্রতিনিয়ত আমাদের সাথে বিদ্যুৎ কোম্পানির মনে করো তর্ক বিতর্ক যে আপনারা আমরা কেন মিটার ভাড়া দিব, মিটার তো একবারই কিনে নিতে হয়।
সেটা তাহলে ওদের জন্য এটা কি হয়ে যাচ্ছে? আয় হয়ে যাচ্ছে। এরপরে বলছে রেন্ট রিসিভ, ভাড়া নিচ্ছে। ট্রান্সফার ফিস, আপনাদের যে ট্রান্সফার মিটার আছে না, ট্রান্সফার দেখবেন যে বড় বড় ইয়ে আছে, ওটার একটা ফি দিতে হয়। আদার আইটেম, তারপরে মিসসেলেন্স রিসিপ্ট, আরো যদি আদার্স কোনো রিসিপ্ট থেকে থাকে। সেলস অফ অ্যাশেস, অ্যাশেস মানে কি ছাই, ছাই, অ্যাশ, অ্যাশ বলি না আমরা, সেল অফ অ্যাশ মানে কয়লা বলে না, কয়লা বিদ্যুৎ কেন্দ্র, তো ওইখানে তো কয়লা দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, তাই না? তাহলে অবশিষ্ট যে কয়লাটা থেকে যায়, মানে বিদ্যুৎ উৎপাদন করার পরে, মানে কয়লা জ্বালানোর পরে যে ছাইটা থেকে যায়, ওইটাই হচ্ছে বলছে যে সেল অফ অ্যাশ, মানে কি এটা যদি আপনি অবশিষ্ট অংশটা বাজারে বিক্রি করেন আপনার রিসিভ হবে। তারপর রিকানেকশন এন্ড ডিসকানেকশন, দেখবেন যে বিদ্যুৎ অফিসে মাঝে মাঝে আপনাকে ডিসকানেক্ট করে দেয়, পরে আবার অফিসে যে দৌড়াদৌড়ি করতে হয়, দৌড়াদৌড়ি করার পরে আবার রিকানেকশন করে দেওয়া। তা রিকানেকশন করতে আসলে বলে ভাই তাহলে কিছু চা নাস্তার খরচ দেন, ওটা হচ্ছে রিকানেকশন, ওটা ওদের একটা রিসিভ। বা রিকানেকশন করতে হলে আপনার অফিসেও কিছু টাকা জমা দিতে হয়। আর ডিসকানেকশন আপনি অনেকদিন টাকা দেন না, বিল বকেয়া আছে, এই কারণে আপনাকে ডিসকানেকশন করে দিয়েছে, ওই সময় আপনার একটা জরিমানা করবে, তা ওটাও তাদের রিসিপ্ট। এই সবগুলো যোগ করলে আমরা টোটাল ইনকাম পেয়ে যাবো। এখন আমাদের এক্সপেন্স গুলো বাদ দিতে হবে, যেমন ফুয়েল, অয়েল, ওয়েস্টেজ, ওয়াটার, তার মানে কি ওই যে ইলেকট্রিসিটি কোম্পানির আমাদের ফুয়েল লাগতে পারে, মেশিন চালানোর জন্য ফুয়েল লাগতে পারে, অয়েল লাগতে পারে, ওয়েস্টেজ লাগতে পারে, ওয়াটার লাগতে পারে। যারা কর্মচারী থাকবে তাদের ওয়েজেস বা বেতন দিতে হতে পারে। Repair and maintenance expense, salary of engineers, ওই জায়গায় দেখবেন ইঞ্জিনিয়াররা থাকে, তাদের স্যালারি। তারপরে বলছে কি রিনিউয়ালস, তারপরে বলছে rent, rates and tax payable, director remuneration, ডিরেক্টরের মানে করা সম্মানী। তারপর অডিটর ফি, যারা অডিট করতে আসবে বছর শেষে তাদের ফি দিতে হবে। ল চার্জ মানে কি আইনগত কোনো জটিলতা হইলে ওটার একটা এক্সপেন্স আছে। Depreciation on lease, building, plant and mines, তার মানে কোনো আমাদের যদি ডেপ্রিসিয়েশন হয়ে থাকে, যেমন লাইনগুলো থাকে, তারপরে বিল্ডিং থাকে, প্লান্ট থাকে, মেশিনারি থাকে, এগুলোর আমাদের ডেপ্রিসিয়েশন হইতে পারে, ঠিক আছে। তারপরে বলছে ব্যাড ডেটস, কেউ যদি টাকা না দিয়ে পালায় যায়, আছে না, আপনি মনে করেন এক এলাকায় থাকেন, অনেকদিন বিদ্যুৎ ইউজ করলেন কিন্তু টাকা না দিয়ে পালাই গেছেন, তাহলে সেটা ব্যাড ডেটস, ওকে। অথবা চুরাই লাইন ব্যবহার করলেন, সেটাও ব্যাড ডেটস। তাহলে সব এক্সপেন্ডিচার গুলো আমরা পেয়ে গেছি। আয় থেকে ব্যয়গুলো বাদ দিলে যদি আমাদের আয়ের পাশটা বেশি থাকে তাহলে সেটা আমাদের প্রফিট হিসেবে কাউন্ট করতে হবে। দেখেন লিখেছে টোটাল এক্সপেন্ডিচার মাইনাস করার পরে বলছে balance credit to net revenue account, তার মানে আমাদের যদি এখানে কোনো রেভিনিউ অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স বের হয় ওইটা আমরা নিট রেভিনিউ অ্যাকাউন্টে পাঠিয়ে দিব, ঠিক আছে। কোথায় পাঠাবো? নিট রেভিনিউ অ্যাকাউন্টে পাঠিয়ে দিব। এই ছিল আমাদের মনে করেন যে রেভিনিউ অ্যাকাউন্টের একটা ফরম্যাট। আমাদের এরপর বলছে নিট রেভিনিউ অ্যাকাউন্ট।
নিট রেভিনিউ অ্যাকাউন্টের ক্রেডিট পাশে কি কি আসবে দেখেন, ওই যে আগের বছরের ব্যালেন্সটা চলে আসবে আমাদের এখানে, ঠিক আছে। আমাদের ব্যালেন্স ফ্রম লাস্ট ইয়ার, গত বছরে যদি কোনো ব্যালেন্স থেকে থাকে, আমাদের প্রশ্ন যদি গত বছরের যদি কোনো ব্যালেন্স দিয়ে দেন যে গত বছরের নিট রেভিনিউ অ্যাকাউন্ট এত টাকা, ওইটা চলে আসবে এখানে। আর এই বছরে তো আমাদের একটা রেভিনিউ হয়েছে, তাই না, মানে নেট ইনকাম হয়েছে, সেটা কোনটা, এই যে এটা, ওইটা আমাদের এখানে চলে আসবে। এরপরে কি বলছে, ব্যাংক ইন্টারেস্ট, ঠিক আছে, কোনো ব্যাংক ইন্টারেস্ট যদি আপনি পেয়ে থাকেন, ওটা একটা হচ্ছে অপরিচালনগত আয় ইনকাম, ব্যাংক ইন্টারেস্ট হচ্ছে একটা অপরিচালনগত ইনকাম, ওইটাও ক্রেডিট পাশে চলে আসবে। তারপরে interest on call in arrears, তার মানে বকেয়া, বকেয়া তলব, ঠিক আছে, এটা ওই যে স্টকে আছে, the interest on call in arrears, এটাও যদি থাকে আমাদের ক্রেডিট পাশে বসায় দিতে হবে। ডেবিট পাশে কি কি আসবে, ইন্টারেস্ট অন সিকিউরিটি ডিপোজিট, ঠিক আছে, ইন্টারেস্ট অন সিকিউরিটি ডিপোজিট, এটা কিন্তু আপনার ব্যয়, ডেবিট পাশে যেটা আসবে সেটা কিন্তু ব্যয়। তার মানে কি, আপনি হচ্ছে সিকিউরিটি জমা দিয়ে লোন নিয়েছেন, ঠিক আছে, সিকিউরিটি জমা দিয়ে লোন নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে, তাই বলছি ইন্টারেস্ট অন সিকিউরিটি ডিপোজিট। তারপরে ইন্টারেস্ট অন ফিক্সড লোন, আপনি একটা ফিক্সড লোন নিয়েছেন তার জন্য ইন্টারেস্ট দিতে হবে, এগুলো আপনার ব্যয়, ঠিক আছে, অপরিচালনগত ব্যয়। কন্টিনজেন্সি রিজার্ভ, তারপরে dividend account, dividend control reserve, reserve for rebate to customers, interest on call in advance. তাহলে এরিয়ার থাকলে ক্রেডিট পাশে আর অ্যাডভান্স থাকলে আমাদের ডেবিট পাশে এক্সপেন্স হিসেবে কাউন্ট করতে হবে। তাহলে দেখবেন যে ক্রেডিট পাশ থেকে ডেবিট পাশ বড় কি ছোট, আগে ক্রেডিট পাশটা যোগ করবেন, তারপরে ডেবিট পাশটা বিয়োগ করবেন, করার পরে আপনাদের একটা ব্যালেন্স চলে আসবে। ওকে, সেই ব্যালেন্সটা হচ্ছে যে balance credit to general balance sheet, আমাদের এখানে যে প্রফিটটা বেরোবে সেটা জেনারেল প্রফিট আর লস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিব। তাহলে আমাদের দুইটা ফরম্যাট অলরেডি দেখা হয়ে গেছে, এগুলো খাতায় আপনারা লিখে নেবেন। এরপরে বলছে ক্যাপিটাল অ্যাকাউন্ট, দ্বৈত হিসাব পদ্ধতি উদ্বৃত্ত পত্রকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা ক্যাপিটাল অ্যাকাউন্ট, একটা জেনারেল ব্যালেন্স শিট। আমি বলেছিলাম ক্যাপিটাল অ্যাকাউন্টে কি আসবে, মূলধন জাতীয় সরি আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্টে আসবে হচ্ছে তোমার কারেন্ট, তোমার ফিক্সড অ্যাসেট আর কারেন্ট লাইবিলিটিস বলেছিলাম, তার মানে কি মূলধন জাতীয়, ঠিক আছে, মূলধন জাতীয় তোমার আয় আর মূলধন জাতীয় ব্যয়, এই জিনিসগুলো আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্টে আসবে। তাহলে ক্যাপিটাল অ্যাকাউন্ট থেকে যে রেজাল্টটা তৈরি হবে সেটা আমরা আবার জেনারেল ব্যালেন্স শিটে ট্রান্সফার করে দিব। ওকে, আচ্ছা, ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট পাশে মূলধন জাতীয় প্রাপ্তিকে দেখানো হয়, ক্রেডিট পাশে মূলধন জাতীয় প্রাপ্তিকে দেখানো হবে ক্রেডিট পাশে, আর ডেবিট পাশে মূলধন জাতীয় খরচগুলোকে দেখানো হবে। তাহলে ক্রেডিট পাশে দেখেন মূলধন জাতীয় কি কি আছে, বলছে previous year, current year, total receipt. দেখেন একটা কোম্পানি বা একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন ওপেন হবে তখন কিন্তু মূলধন জাতীয় যে প্রাপ্তি, এটা কিন্তু শুধুমাত্র মনে করেন যে আমার 2020 সাল থেকে একটা কোম্পানি স্টার্ট হয়েছে, তা আমি 2025 সালের যে ক্যাপিটাল অ্যাকাউন্ট করতেছি, তাহলে কিন্তু আমার 25 সালে যখন ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে যাবো তখন কিন্তু আগের বছরে আমার কি থাকবে, ফিক্সড অ্যাসেট থাকবে, ওগুলো কিন্তু সব আমাদের এই 25 সালের ক্যাপিটাল অ্যাকাউন্টে নিয়ে আসতে হবে। তাই বলেছে প্রিভিয়াস ইয়ার রিসিপ্ট, যদি আমাদের বিগত বছরের কোনো রিসিপ্ট থেকে থাকে ওইটা এখানে বসাই দিব, আর কারেন্ট ইয়ারে কোনটা আছে সেটা বসাই দিব, দুইটা যোগ করলে টোটালটা পেয়ে যাব। সেটাই বলেছে। আমাদের রিসিপ্ট পাশে আসবে ইকুইটি শেয়ার। ইকুইটি শেয়ার আবার রিসিপ্ট কিভাবে হইলো? দেখেন আমরা ইকুইটি শেয়ার বিক্রয়ের মাধ্যমে কিন্তু টাকা কালেকশন করি, তাই না? ইকুইটি শেয়ার বিক্রয়ের মাধ্যমে টাকা কালেকশন করি, তাহলে তো সেটা আমার মূলধন জাতীয় প্রাপ্তি। কারণ আর ইকুইটি শেয়ার তো তার একদিনের জন্য বিক্রি করা হয় না, এটা লং টাইমের জন্য বিক্রি করা হয়। সেম ভাবে প্রিফারেন্স শেয়ার, প্রিফারেন্স শেয়ার বিক্রি করে কিন্তু আমরা টাকা কালেকশন করি, ওটাও আমাদের একটা তোমার কি হবে, মূলধন জাতীয় প্রাপ্তি। শেয়ার প্রিমিয়াম, যদি আমরা অধিহারে শেয়ার বিক্রি করি, তবে ডিবেঞ্চার যদি লোন নিই দীর্ঘমেয়াদের জন্য, লোনটা কিন্তু দীর্ঘমেয়াদের জন্য নেওয়া হয়, ডিবেঞ্চার, ঋণপত্র, লোন, কল ইন অ্যাডভান্স, ঠিক আছে না, তারপর হচ্ছে আদার রিসিপ্ট, এগুলো সব হচ্ছে কি আমাদের তোমার প্রাপ্তি হিসেবে কাউন্ট করতে হবে। সবগুলো যোগ করলে কি পেয়ে যাবো, টোটাল রিসিপ্ট পেয়ে যাব। আপনার প্রিভিয়াস ইয়ার কারেন্ট ইয়ার দুইটা যোগ করলে টোটাল পাবেন, আর সবগুলো টোটাল করলে আপনি কি পেয়ে যাবেন, টোটাল রিসিপ্ট পেয়ে যাবেন। ওকে, তাহলে টোটাল রিসিপ্ট পেয়ে গেলাম। আর এখানে বলেছে যে এক্সপেন্ডিচারে বলেছে প্রিলিমিনারি এক্সপেন্স, প্রিলিমিনারি এক্সপেন্স আর একটা জেনারেল এক্সপেন্স। জেনারেল এক্সপেন্সটা কোথায় যাবে? জেনারেল এক্সপেন্সটা যাবে হচ্ছে রেভিনিউ অ্যাকাউন্টে, সাধারণ খরচ, সচরাচর যে খরচটা হয়। আর প্রিলিমিনারি এক্সপেন্স কিন্তু সচরাচর হয় না, 5 বছর 10 বছরে একবার হয়, এই জন্য ওটা আমাদের মূলধন জাতীয় ব্যয় হিসেবে কাউন্ট করতে হবে। ল্যান্ড, ল্যান্ড আছে না, জমি, জমি, জমি তো মূলধন জাতীয় একটা ব্যয় হিসেবে কাউন্ট করতে হবে। তারপরে বিল্ডিং আছে, প্লান্ট আছে, মেইনস আছে, মেইনস, তারপরে বলছে ক্যাবেলস আছে, ট্রান্সফরমার আছে, মোটর আছে, মিটার্স আছে, জেনারেল স্টোরস আছে, স্পেশাল আইটেম আছে, এগুলো সব হচ্ছে এক্সপেন্ডিচার হিসেবে দেখাইতে হবে। যদি প্রিভিয়াস ইয়ার থাকে দেখাবো, না থাকলে দেখাবো না, সরাসরি কারেন্ট ইয়ার দেখাবো, দুইটা যোগ করে টোটাল এক্সপেন্ডিচার। ঠিক আছে, তাহলে আমরা রিসিপ্ট পাস গুলো থেকে এক্সপেন্ডিচার বাদ দিব, বাদ দেওয়ার পরে যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা আমরা ব্যালেন্স শিটে ট্রান্সফার করবো। ওকে, তাহলে তিনটা ফরম্যাট দেওয়া শেষ। ব্যালেন্স শিটে কোনো ফরম্যাট দিব না, ব্যালেন্স শিট নর্মালি যে ব্যালেন্স শিট করি ওইভাবে নর্মালি ব্যালেন্স শিট করলে হয়ে যাবে আমাদের। এক নম্বর অঙ্ক দেখবো আমরা। From the trial balance as on 31st December 2007 given below, prepare the revenue account, net revenue account, capital account and the general balance sheet of the Dhaka Electricity Company. তোমাকে রেভিনিউ অ্যাকাউন্ট করতে বলেছে, নিট রেভিনিউ অ্যাকাউন্ট করতে বলেছে, ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে বলেছে, জেনারেল ব্যালেন্স শিট করতে বলেছে। ওকে, দেখেন অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল আমি কোথায় বলেছিলাম? অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল আমি বলেছিলাম ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট পাশে যাবে, মূলধন জাতীয় প্রাপ্তিতে যাবে। তাহলে আপনি যখন প্রশ্নটা পাবেন পরীক্ষার হলে তখন পেন্সিল দিয়ে ছোট্ট করে একটু মার্ক করে নেবেন যে কোনটা কোথায় যাবে। চারটা অ্যাকাউন্টস করবো, তাই না? চারটা অ্যাকাউন্টস এর ভিতরে কোনটা কোথায় যাবে আমি যদি একটুখানি টুক করে লিখে নিতে পারি পেন্সিল দিয়ে, তাহলে কিন্তু আপনার অঙ্ক করার সময় অনেক ইজি হয়ে যাবে। আপনি শুধু ছকগুলো কাটবেন আর এখানে দেখে দেখে জাস্ট বসাই দিবেন কোনটা কোথায় যাবে। দেখেন আমি লিখে দিয়েছি যে অর্ডিনারি শেয়ার ক্যাপিটাল আমরা ডিসকাস করার সময় বলেছি যে ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট পাশে যাবে, সিসি মানে ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট পাশে। 5% ডিবেঞ্চার, এটাও কিন্তু আমি এটা বলেছিলাম ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট পাশে। এরপরে ল্যান্ড, ল্যান্ড বলেছিলাম আমরা ক্যাপিটাল অ্যাকাউন্টের ডেবিট পাশে। এই যে এটা ছিল আমাদের কি 2006 সালের ক্লোজিং, মানে 2007 সালের ওপেনিং। আমাদের অঙ্কটা তো 2007 সালের, তাই না? তাহলে 6 সালের ক্লোজিং মানে 7 সালের ওপেনিং। তাহলে এটা হচ্ছে আমাদের ল্যান্ডের ওপেনিং মানে প্রিভিয়াস ইয়ার, আর এটা হচ্ছে আমাদের কারেন্ট ইয়ার। এই দুইটা যোগ করলে আমরা টোটাল পেয়ে যাব। মেশিনারি আছে সেম, এটাও আমাদের হচ্ছে কোথায় যাবে? ক্যাপিটাল অ্যাকাউন্টের ডেবিট পাশে যাবে। তারপরে মেইনস আছে, এটাও সেম। তারপরে হচ্ছে সানড্রাই ক্রেডিটর্স আছে, ওপেন অ্যাকাউন্ট। সানড্রাই ক্রেডিটর্স মানে বিবিধ, ক্রেডিটর্স মানে কি? ডেটর্স মানে তো পাওনাদার, দেনাদার, আর ক্রেডিটর্স মানে পাওনাদার। বিবিধ পাওনাদার আছে, তো বিবিধ পাওনাদার কোথায় যাবে? ব্যালেন্স শিটে যাবে। আচ্ছা, এরপরে বলেছে ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টস থাকলে সেটা ব্যালেন্স শিটে যাবে। নর্মাল ডেপ্রিসিয়েশন যাবে কোথায়? নর্মাল ডেপ্রিসিয়েশন যাবে অপারেটিং এক্সপেন্সে, অপারেটিং এক্সপেন্স দেখাইতে নিট রেভিনিউ অ্যাকাউন্টে। আর ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টস বা তোমার ফান্ড, এগুলো সব ব্যালেন্স শিটে দেখাইতে হয়। এরপরে বলছে কি সানড্রে ডেটর্স, ডেটর্স তো আমি একটু আগে বললাম যে ব্যালেন্স শিটে দেখাবেন। ক্রেডিটর্স ব্যালেন্স শিটে, ডেটর্স ব্যালেন্স শিটে। তারপর আদার্স ডেটর্স আছে, এটাও ব্যালেন্স শিটে। তারপর স্টোর ইন অন হ্যান্ড আছে, এটাও ব্যালেন্স শিটে। তারপর ক্যাশ আছে, এটাও ব্যালেন্স শিটে। তাহলে অনেকগুলো কিন্তু ব্যালেন্স শিটে যাচ্ছে। Cost of generation of electricity, ইলেকট্রিসিটির পিছনে জেনারেশন ব্যয় হয়েছে, এটা তো আমাদের মুনাফা জাতীয় ব্যয়। সবসময় ইলেকট্রিসিটি কোম্পানি জেনারেট করতে যে সবসময় ব্যয় হচ্ছে, তাহলে এটা আমাদের সবসময় যে ব্যয়টা হবে সেটা হচ্ছে পরিচালনগত ব্যয়। পরপর হচ্ছে cost of distribution of electricity, এটাও কিন্তু আমাদের পরিচালনগত ব্যয়। রেন্ট, রেটস অ্যান্ড ট্যাক্সেস, এটাও হচ্ছে আমাদের পরিচালনগত কি হবে, ব্যয় হবে। ম্যানেজমেন্ট এক্সপেন্স, এটাও পরিচালনগত ব্যয় মানে অপারেটিং এক্সপেন্স, ঠিক আছে, রেভিনিউ অ্যাকাউন্টে ডেবিট পাশে যাবে। ডেপ্রিসিয়েশনও same. Sales of current, current বিক্রয় করেছে, তাহলে এটা আমাদের অপারেটিং এর ইনকাম হিসেবে দেখাইতে হবে। রেন্ট অফ মিটার্স, মিটার ভাড়া পেয়েছি, এটা অপারেটিং এর ইনকাম হিসেবে দেখাইতে হবে। ইন্টারেস্ট অন ডিবেঞ্চার, ঠিক আছে, আমরা ডিবেঞ্চারের উপরে কি পেয়েছি, ইন্টারেস্ট অন ডিবেঞ্চার, ঠিক আছে, ও সরি, আমরা ডিবেঞ্চারের উপরে কি, আমরা লোনের উপরে সুদ দিব, লোনের উপরে কি দিব, সুদ দিব, তাহলে এটা আমাদের আয় হবে না ব্যয় হবে, এটা আমাদের ব্যয় হবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের নিট অপারেটিং ইনকাম হিসেবে দেখাইতে হবে, এই তোমার নিট অপারেটিং এক্সপেন্স হিসেবে দেখাইতে হবে, অর্থাৎ নিট রেভিনিউ অ্যাকাউন্টের ডেবিট পাশে যাবে। এরপরে বলছে কি balance of net revenue account, অর্থাৎ 2006 সালে আমাদের নিট রেভিনিউ অ্যাকাউন্টের একটা ব্যালেন্স দেওয়া আছে, তাহলে এটা কোথায় যাবে, এটা আমাদের নিট রেভিনিউ অ্যাকাউন্টের ক্রেডিট পাশে যাবে, ঠিক আছে, কারণ গত বছরের ব্যালেন্সটা, গত বছর নিট রেভিনিউ অ্যাকাউন্টের ব্যালেন্সটা আমাদের এই বছরে ক্রেডিট পাশে চলে যাবে। এই ছিল ইনফরমেশন, আমরা অঙ্কটা রেডি করে ফেলবো। Dhaka electricity company revenue account দেখেন আমরা করেছি, দুইটা ছিল, ইনকাম ছিল 2 টাকা, সেল অফ কারেন্ট রেন্ট অফ মিটার 14,500, আর এক্সপেন্স গুলো সব মাইনাস করে দিয়েছি আমরা। করে আমরা পেয়েছি কি 2007 সালে নিট রেভিনিউ অ্যাকাউন্ট পেয়েছি, 2007 সালে নিট রেভিনিউ অ্যাকাউন্ট পেয়েছি, যেটা আমরা কোথায় ট্রান্সফার করব, সরি আমরা 2007 সালে রেভিনিউ অ্যাকাউন্ট পেয়ে গেছি 7,300, ঠিক আছে। এই ব্যালেন্সটা কোথায় ট্রান্সফার করবো, নিট রেভিনিউ অ্যাকাউন্টে ট্রান্সফার করবো। দেখেন আমরা ট্রান্সফার করে দিয়েছি 7,300, আর এটা হচ্ছে গত বছরেরটা। আর আমাদের এখানে তোমার হচ্ছে নন অপারেটিং এক্সপেন্স ছিল মাত্র একটা ছিল, নন অপারেটিং এক্সপেন্স একটা ছিল ইন্টারেস্ট অন ডিবেঞ্চার 3,000 টাকা। তাহলে 10,300 থেকে 3,000 মাইনাস করলে আমাদের 7,300 থেকে গ্রস নিট প্রফিট, ঠিক আছে। ব্যালেন্স অ্যাভেলেবেল ফর ডিভিডেন্ড বা প্রফিট হিসেবে 7,300, 7,300 আমরা কোথায় ট্রান্সফার করবো, ব্যালেন্স শিটে ট্রান্সফার করবো। এরপরে আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে হবে, receive and expenditure on capital account. আমরা প্রথমে রিসিভ পাসটা দেখিয়েছি, অর্ডিনারি শেয়ার আর 5% ডিবেঞ্চার দুইটা ছিল, ঠিক আছে। এখন এটা প্রিভিয়াস ইয়ারে কেন দেখাচ্ছি দেখেন, লোনটা কিন্তু আর এই বছরে নিয়ে নি, লোনটা আগে নেওয়া ছিল, এই জন্য আমরা প্রিভিয়াসে দেখাইছি। ডিবেঞ্চারও কিন্তু ইনস্ট্যান্ট এই বছরে না, এটা আগের ডিবেঞ্চার, এই জন্য আমরা এখানে বসাইছি। এখন তুমি বলতে পারো ভাই কোথাও কি বলা আছে এটা আগের ডিবেঞ্চার? মূলত একটা কোম্পানিতে লোন তারপরে ডিবেঞ্চার এগুলো প্রিভিয়াস ইয়ারই থাকে, ঠিক আছে। আচ্ছা, কারণ এটা তো রানিং একটা কোম্পানি, তাহলে রানিং কোম্পানির এগুলো প্রিভিয়াস থাকবে সবসময়। তাহলে যোগ করে দিলে হয় কত, 1,50,000 টাকা। হ্যাঁ, তারপরে এক্সপেন্ডিচার পাশে আছে ল্যান্ড আছে, মেশিনারি আছে, মেইনস আছে, সব যোগ করে দিলে হয় 1,75,000 টাকা। তাহলে এক লক্ষ তোমার হচ্ছে যে এটা বলেছে কি 1,75,700, আর এটা বলেছে 1,50,000, তাহলে লাভ কত হইলো 25,700। লাভ কত হয়েছে 25,700 হয়েছে। আচ্ছা, এখন আমি একটা কথা বলি যে তোমার 25,700 যেটা বের হয়েছে না, ওইটা সরাসরি 25,700 আমরা এখানে দেখাচ্ছি না, ঠিক আছে। আমরা এখানে যে ব্যালেন্সটা এসেছে সেই ব্যালেন্সটা সরাসরি দেখাই দিব। দেখেন এটা যদি আমরা এই ক্যাপিটাল অ্যাকাউন্টটা যদি এখানে না করতাম, তাহলে আমাদের এই যে 1,50,000 টাকা এটা কোথায় যাইতো? এটা কি কারেন্ট অ্যাসেট, এটা কি অ্যাসেট পাশে যাইতো নাকি এটা লাইবিলিটিস পাশে যাইতো বলো তো? ভাই আপনারা থার্ড ইয়ারে পড়েন, অন্তত তো এই প্রশ্নের অ্যান্সারটা তো দিতে পারবেন।
ভাইয়া, লাইবিলিটিস পাশে যাবে।
আমাদের এটা কিন্তু লাইবিলিটিস পাশে যাওয়ার কথা ছিল। তাহলে এখানে যে 1,50,000 টাকা ব্যালেন্স আসছে, এটা আমরা সরাসরি লাইবিলিটিস পাশে 1,50,000 টাকা বসাই দিব, টোটাল ক্যাপিটাল রিসিপ্ট। আর এই যে ল্যান্ড, মেশিনারি, মেইনস, এগুলো তো সব ফিক্সড অ্যাসেট, তাই না? ফিক্সড অ্যাসেটটা কোন পাশে যাওয়ার কথা ছিল? অ্যাসেট পাশে। তাহলে দেখেন আমরা 1,75,700 এই পাশে বসাই দিয়েছি। এরপরে আপনাদের আরো কি ছিল? সানড্রাই ডেটর্স ছিল, আদার ডেটর্স, স্টক ছিল, এসব যোগ করে দিয়ে 1,82,300, আর এইগুলো সব যোগ করে দিলে হয় 1,82,300। শেষ।
এখন সবসময় কিন্তু আমাদের এই যোগফলটাই আমরা এই জায়গায় ট্রান্সফার করব না, কিছু কিছু ক্ষেত্রে আমরা আবার কি করব, এখানে যে 25,700 টাকা হয় সেটা আমরা হচ্ছে লাইবিলিটিস পাশে তোমার নেট প্রফিট হিসেবে দেখাই দিব। এখন কখন এটা দেখাবো কখন দেখাবো না, এটা নিয়ে আমাদের একটু আলোচনা আছে, এটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করে দিব, ঠিক আছে? কোনো হোমওয়ার্ক থাকবে না, আমরা নেক্সট ক্লাসে 2 নম্বর থেকে অঙ্ক শুরু করব। পিডিএফটা আজকে রাত্রে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।